হ্যাঁ, যাই হোক, যারা যুক্ত আছেন আপনি, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার লাইফটা অনেক সুন্দর করলেন। কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আমি এই মুহূর্তে টাঙ্গাইল থেকে লাইভ করছি। আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমার এক আপু আছে, সেই মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন। রমজান মাস আমাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ, কারণ এই রমজান মাসটাই একটি গুনাহ মাফের মাস। তাই এই মাসটি আমরা কেউ হাতছাড়া করব না। দেখা যায় ফিফটি পার্সেন্ট মানুষের রোজা থাকে না। আমি জানি না আসলে কিছু মানুষ আছে এই রমজানে তার তাদের শরীর স্বাস্থ্য কমে যাবে বলে রোজা রাখে না। অনেকে আছে অসুস্থতার ভান করে রোজা রাখেন না। ভাই, এই জিনিসগুলো আসলে পরকালে আমাদের সবাইকে হিসাব দিতে হবে। লা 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 হে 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 লা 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 লা। লা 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 লা। আমি যত এলাম বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। লা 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 ধন্যবাদ, ধন্যবাদ সবাইকেই যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন। আমি একদম প্রাকৃতিক পরিবেশের মধ্য থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, সুলতান মাহমুদ টাঙ্গাইল থেকে। এই মুহূর্তে আমাদের গ্রামের বিউটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, যার কারণে আপনাদের সাথে সেই গ্রামীণ পরিবেশ অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের মাঝখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি লাইভে। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলের প্রতি অনুরোধ থাকবে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইউটিউবে একদম নতুন, আপনাদের ভালোবাসায় হয়তো কিছু একটা করতে পারবো। তাই যারা আমার ভিডিওটি লাইভটি দেখেছেন এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, হয়তো বাংলাদেশের কিছু ভালো ভালো জায়গা বা ঐতিহ্যবাহী কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। চিন্তা করছি আমি এখন থেকে যেহেতু ট্রাভেল করি, ট্রাভেল ব্লগ করব, আর সবাই যুক্ত হয়ে যাবেন। বাংলাদেশের মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লা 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 লা। হুম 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 হুম। ও হো হো। লা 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 লা।